আমি তখন পুরীতে পোস্টমাস্টার। একদিন নিজের চেয়ার ছেড়ে অফিসটা পরিদর্শন করতে করতে মেল সর্টারের কাছে গিয়ে দাঁড়িয়েছি। সে একটা চিঠির ঠিকানা পড়তে পড়তে একটা পিয়নের দিকে চেয়ে বলল, আবার সেই চিঠি, লোকটাকে পেয়েছো? ওদিক থেকে উত্তর হলো, না। হুম, জমিয়ে চলে যাও ডেড লেটার বোর্ডে, কি আর করা যাবে, বলে সে চিঠিটা পিয়নের দিকে ছুঁড়ে দিল। আমি দেখি ঠিকানাটা দেখি বলে সেটা চেয়ে নিলাম। একটা লম্বা সরকারি খাম, বেশ ভারী। ঠিকানার দিকে কাঁচা মোটা মোটা অক্ষরে লেখা, ভগবান জগন্নাথের মন্দির, পোস্ট অফিস পুরী। টিকিটের ওপর কলকাতার ছাপ। উল্টে পাল্টে মনে হলো কলকাতা থেকে কোনো উৎকলি পাচক ব্রাহ্মণ মন্দিরের কোনো পাণ্ডাকে লিখছে যেন। মনিব বোধহয় সরকারি চাকরে তার টেবিল থেকে খামটা সরিয়েছে। পিয়নকে প্রশ্ন করলাম, তুমি ভালো করে খোঁজ নিয়েছিলে ভগবান মিশ্র কি ভগবান ত্রিপাঠী কি ভগবান চতুর্বেদী? নিয়েছিলাম হুজুর, কেউ নেই ও নামের, মন্দিরে বা আশেপাশেও কেউ নেই। ওপাশ থেকে আরেকজন বলল, শহরেই নেই কেউ ওই নামে, ডেড লেটার বোর্ডে বোধহয় খান সাতেক চিঠি জমা হয়েছে। তাই নাকি? এনে দাও তো আমায়, বলে চিঠিটা নিয়ে নিজের টেবিলে গিয়ে বসলাম। একটু কুণ্ঠা যে না হলো এমন নয়, তারপর সেটুকু কাটিয়ে এক একখানা করে খাম ছিঁড়ে ফেলে চিঠিগুলো পড়ে ফেললাম। দেখলাম কিছু অন্যায় হয়নি, চিঠিগুলো খোদ ভগবানকেই লেখা, কোনো মানুষকে নয়। চিঠির যেমন অক্ষর তেমনই বানান। ভগবানকে যে ছেলে চিঠি লেখবার সাহস রাখে তার বানানে বেশি কারসাজি করতে সাহস হয় না। শুধু আপনাদের বুঝতে যাতে বেশি বেগ পেতে না হয় সেই জন্য একটু এদিক ওদিক করে দিলাম। চিঠিগুলো এই রকম। ভগবান, আগে একটা কথা জিজ্ঞেস করছি, তোমার মন্দির খুব ভালো, তবে তোমাদের তিনজনের চেহারা ওরকম কেন? আমার আগে বড্ড ভয় করেছিল, মাকে জিজ্ঞেস করেছিলুম, মা বলল, ছি, ও কথা বলতে নেই, তোমরা খুব সুন্দর মনে করতে হয়। সত্যি বলছি ভগবান, তারপর থেকে তোমায় খুব সুন্দর মনে করছি, সত্যি সত্যি সত্যি। এই তিন সত্যি গাল্লুম, তিন সত্যি খুব সুন্দর, রাগ করো না নক্কিটি আমার ভগবান।
এখানে এসে পর্যন্ত তোমার জন্যে না ভীষণ মন কেমন করছে। মাস্টার মশাইয়ের কাছে একটুও পড়তে ইচ্ছে করে না, মন কেমনের জন্যে। আমার মনের কথা জানতে পেরেই যে তুমি মাস্টার মশাইকে অসুখে পড়িয়ে দিয়েছিলে, সেটা আবার ভালো হয়ে গেছে। কাল থেকে আবার পড়াবেন বলছেন। তুমি আমার মনের সমস্ত কথাটা বুঝতে পারোনি নাকি ভগবান? না ভগবান, রাগ করো না, তোমার সত্যি বড্ড দয়া। তুমি কাকার অসুখ সারিয়ে দিয়েছ, দাদুর এমন খারাপ মকদ্দমা জিতিয়ে দিয়েছ, হারুদাকে নতুন বেট বল কিনিয়ে দিয়েছ, তার পুরনো বলটার জন্য আমার বাক্সটা তাকে খুঁজতেও দাওনি। তুমি যে যা চায় তাকে তক্ষুনি তাই দাও। সেই জন্য তোমায় একটা কথা বলছি ভগবান। আমাদের বাড়ির সব্বাই বলে তুমি সব্বার মনস্কামনা পূর্ণ করো। বৌদিদিও সেই কথাই বলে, মিথ্যে বলছি না। সেই জন্য তোমার কানে কথাটা চুপি চুপি বলছি ভগবান। আমাদের বাইরের ঘরে দাদাদের কেলাব হয়। ছোট দাদাদের কেলাব মানে ফুটবল খেলা। ছোটদা হাফ ব্যাকে খেলে, ইনকেলাব মানে সিন্ধুবাদ। ঘাড়ে রাক্ষস থাকে না, তবে একটা করে পতাকা থাকে জানো ভগবান, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে হয়। আর দাদাদের কেলাব মানে চা খাওয়া, চানাচুর খাওয়া, তাস খেলা আর থিয়েটারের রিহার্সেল। এক একদিন অহিংস আন্দোলনও হয়। একদিকে থাকে রমণী কাকা, পানু দাদা আর ওদের সবাই, অন্যদিকে থাকে দাদাদের অফিসের বলাই দাদা, ধীরেন দাদা, ঘোষালদের অবিনাশ, আরও সবাই। আর আরও একজন অবিনাশ আছে কি না, আর তাই ও রোগা বলে ওর ভালো নাম হ্যাংলা অবিনাশ। হ্যাংলা অবিনাশরা বলে চরকা খারাপ, খদ্দর খারাপ, যার যা তোদের গান্ধীর মতন ঢের দেখেছি। রমণী কাকা অহিংস দলের লোক, রেগে গেলে বাপকেও ছাড়ে না। বলে আমায় দুঘা জুতো মারো, কিন্তু চরকা খদ্দর আর গান্ধীজির নিন্দে যে করবে তার জীব উপড়ে নেব। রমণী কাকার ভাই আমাদের কেলাসে পড়ে, সে বলে দাদা তো হ্যাংলা অবিনাশকে বলেনি, সে মানুষই নয়, যে করবে দাদা তাকে বলেছে। হ্যাংলা অবিনাশকে দাদা কেন বলবে, আমার দাদা ওরকম নয়। বোঝো, যখন দুদিকে হাত গুটোয়, অহিংস দল আর না অহিংস দল, তখন ভেতর থেকে দাদু এসে থামিয়ে দেন, বলেন ঢের হয়েছে তোমাদের অহিংস আন্দোলন, এইতেই মহাত্মা দুহাত তুলে আশীর্বাদ করবেন তোমাদের।
সব হয়ে গেলে তারপরে রিহার্সেল শুরু হয়। এক একদিন দাদু থাকেন না, কেউ থামাতে পারে না অহিংস আন্দোলন, রিহার্সেলও বন্ধ থাকে। ভগবান যেন বৌদিদি খুব ভালো। হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেলুম ভগবান, ছোট দাদাদের কেলাবে এক একদিন ম্যাচ হয়, তাতে ফিল্ডের মধ্যে ছোটদারা খেলে, রেফারি হুইসেল বাজিয়ে বেইমানি করে, আর বাইরের সবাই তাকে গালাগাল দেয়। আমি কখনো দিই না গালাগাল, সত্যি সত্যি সত্যি, এই তিন সত্যি গাললুম। কখনো আড়াল থেকে ঢিলও ছুঁড়িনি, সাইকেলে আলপেনও বিঁধে দিইনি। বৌদিদি খুব ভালো ভগবান জানো, কিন্তু একটা ভারী দুঃখ বৌদিদির। থামো, তোমায় তা বলছি। তা দাদাদের কেলাবে খুব বড় আরশি আছে একটা, চুল আঁচড়াবার জন্যে আর রিহার্সাল দেবার জন্য ওইখানে রাখা থাকে। যেদিন আপিসে ছুটি থাকে, দাদা আরশির সামনে দাঁড়িয়ে কাগজ হাতে করে একলা একলা পাঠ বলে। খুব বীর রস করে, গোঁফ পাকায়, চোখ রাঙায়, এক এক সময় পতনও মূর্ছা করে। দাদা যা যা করে আরশিতে ঠিক তাই তাই হয়। দাদা দোর বন্ধ করে করে ভগবান, কাউকে দেখতে দেয় না, ফিলিং নষ্ট হয়ে যাবে বলে। জানলায় যে একটু ফাঁক আছে তার ভেতর দিয়ে যোগু, মিনু, তুতি, বাটুল সবাই দেখে। আমি কখনো দেখি না ভগবান, সত্যি সত্যি সত্যি, এই তিন সত্যি গাল্লুম। হাজার হোক দাদা গুরুজন তো। ভগবান তুমি রাগ করবে অবাধ্য হলে, বলো না। দাদা বাইরে যেমন যেমন করে আরশিতে ঠিক তেমন তেমন হয়। তুমি যদি দেখো তোমার মনে হবে এই বুঝি বাইরের দাদাতে আর আরশির দাদাতে অহিংস আন্দোলন লেগে গেল। পরশু আমাদের ছুটি ছিল, আমাদের প্রেসিডেন্ট মারা গেলেন কি না? আহা ভগবান, বুড়ো মানুষ কষ্ট পাচ্ছিলেন, তুমি ভালো করে দিলে না কেন? যোগু মিনুদের মতন আমার ছুটি ভালো লাগেনি। আর ছেড়াদের লুচি সন্দেশ খেতেও ভালো লাগবে না ভগবান, কখনো নাকি লাগতে আছে ভালো বলো? ছি, একটুও ভালো লাগছিল না বলে আমি দাদাদের রিহার্সালের ঘরে গিয়ে চুপটি করে শুয়েছিলুম। ওটা আবার আমাদের বাইরের ঘর কি না, কেউ এলে গেলে থাকে, রিহার্সেল বন্ধ রাখতে হয়। তা দাদার চটলে কি হবে বলো কেউ এলে ভগবান? পিসিমা কি মিছে কথা বলেন? আর ঘর কোথায়? এই যুদ্ধের বাজারে ঘর তোলা কি সহজ কথা বলো? শ্বশুর তো চোরা কারবার করে পেট মাটা করেছে, দিক না দাদাকে জামাইকে একটা ঘর তুলে। জামাইও সেই রকম মোচড় দিয়ে আদায় করতে জানতে হয়, তা না খালি থিয়েটার আর থিয়েটার।
আহা ভগবান, বৌদিদিকে এইসব জানতে দিও না। ভাগ্যিস বৌদিদি সেদিন বাপের বাড়ি গেছিল, নাহলে কত কষ্ট হতো বলো দিকিন তার বাবার নিন্দে শুনলে। অন্ধকে কি অন্ধ বলতে আছে, খোঁড়াকে কি খোঁড়া বলতে আছে, কারুর পেট মোটা বাপকে পেট মোটা বলতে আছে বলো? যাই হোক, আমি তো শুয়ে আছি, এমন সময় বৌদিদি এসে ভেতরের দিকে দৌড় দিয়ে ঘরে ঢুকলো, চুপি চুপি ঘরে ঢুকলো। আমি ততক্ষণে ভেতর ঘরে শেকল খোলার শব্দ শুনে চৌকি থেকে তুড়ুক করে নাপিয়ে বাইরে দৌড় দিয়ে পগার পার। কেন বলবো, বৌদিদি জানলে পালাতে বয়ে গেছে। মনে করলুম বুঝি দাদা। পিসিমা মিচে বলেন না, বিয়ে হয়ে অবধি অফিস পালানে রোগ হয়েছে দাদার, মনে করলুম বুঝি তাই। তারপর চণ্ডী মণ্ডপের আড়াল থেকে উঁকি মেরে দেখলুম, ধুর, দাদা কই, এ তো আমাদের বৌদিদি। বৌদিদি বাইরের দিকে গলা বাড়িয়ে দেখে বললে, কে রে? তারপর থামের আড়ালে আমি ছিলুম তো, আমায় দেখতে পেল না, ভাবলো কই কেউ নেই তো। তারপর আর একবার দেখলে, তারপর দৌড় বন্ধ করে দিলে। ভগবান, তুমি রাগ করো না নক্কিটি, আমি জানি বৌদিদি গুরুজন, কিন্তু সেরকম গুরুজন নয় কি না, তাই উত্তর দিইনি। তোমায় বলছি, গুরুজন অনেক রকম হয়। মার খাবার গুরুজন, যেমন মাস্টার আর সেজো কাকা। পা টেপবার গুরুজন, যেমন দাদু আর ঠাকুমা। আদর করবার গুরুজন, যেমন মা, সেজো কাকিমা, ওরা সবাই। গালাগাল দেবারও গুরুজন আছেন ভগবান, তিনি সর্বদা থাকেন না, এলে সবাই খুব যতন করে। ঠাকুমা, মা, কাকিমারা সব পা ধুয়ে দেয়, লুচি হয়, ছোলার ডাল হয়, আলুর দম হয়, পায়েস হয়। বিদায় হলে মা, কাকিমারা, বাবা, কাকা সবাই বলেন, ওটা শেষকালে গাঁজাখোর হলো, ছি, অমন বাপের অমন ছেলে, কুলাঙ্গার। কিন্তু ঠাকুমা বলেন, বলতে নেই গুরুপুত্তুর, গোখরো সাপের ড্যাঁপ, একটা সাপমন্নি দিলে তখন কি হতে কি হয়ে যাবে। যাই হোক, বৌদিদিরা ভগবান ঠাট্টা করবার গুরুজন তো, তাই উত্তর দিইনি। অন্য গুরুজন হলে উত্তর দিতুম। সত্যি সত্যি সত্যি, এই তিন সত্যি গালছি ভগবান। বৌদিদি যখন দৌড় দিলে, আমি গুটি গুটি বেরিয়ে এসে যোগু মিনুরা দৌড়ে যেখানে চোখ দিয়ে দাঁড়ায় সেইখানে চোখ দিয়ে নক্ষী ছেলেটির মতন দাঁড়ালুম।
বস তোরে, ভাবলুম দেখি বৌদিদি কি করে। যদি থিয়েটারের আলমারি থেকে নবেল নাটক নিয়ে পড়ে তো বলবো পয়সা দাও, নইলে দাদাকে বলে দেবো। ওসব কখনো বউ মানুষদের পড়তে আছে বলো ভগবান? গোল্লায় যাবে না তাহলে বউ মানুষ? আহা ভগবান, বৌদিদি আমাদের হীরের টুকরো, তাই জন্যেই বলছি জানো ওর মনস্কামনা পূর্ণ করো। বৌদিদি আলমারির দিকেও গেল না, নক্ষী বউটির মতন চৌকি আলমারি ঝকঝকে তকতকে করে গুছিয়ে আরশির সামনে এসে দাঁড়িয়ে রইল। অনেকক্ষণ দাঁড়িয়ে রইল। আমি ভাবলুম ভালো রে ভালো, বৌদিদি এতক্ষণ ঠায় দাঁড়িয়ে হাতি ঘোড়া কি দেখছে, ডাকবো নাকি? ডাকবো বলে হাঁ করেছি, এমন সময় এ কি, বৌদিদি দাদার মতন পাঠ বলতে আরম্ভ করেছে যে। কি পাঠ শুনি তো বলে দোরের ফাঁকে কান দিতেই ও মা, এ যে অর্জুনের পাঠ। দাদা নিয়েছে ভীমের পাঠ। সব্যদা বলে জানো, যখন বাবারা কেউ বাড়ি থাকে না, ঘুমিয়েও বলে দাদা, জানো ভগবান। সেদিন রাত্রিরে তো বৌদিদিকে সাবাড়ও করে দিচ্ছিল আর একটু হলে। বৌদিদি দৌড় খুলে পালিয়ে এলো, তাই রক্ষে। পিসিমা বলেন যে হ্যাঁ গো, এ রোগের কি ওষুধ, দুঃশাসন বলে বউটাকে ঘুমের ঘোরে টিপে ধরলে গো, এ ছেলের কি হবে, তোর ভীমের পাটে নিকুচি করেছে। ভগবান, মেয়েরা পাঠ করলে গোল্লায় যায়, কিন্তু সত্যি বলছি তোমায়, বৌদিদি আমাদের সেরকম নয়। কি করবে বলো না, আহা, দাদা যদি ভীম হয়ে ওকে টিপে মেরে ফেলতে যায়, রক্ত খাবো রক্ত খাবো বলে, তো বৌদিদি একটু অর্জুন না হলে কি করে বাঁচবে বলো ভগবান? তুমি বলো, পতি পরম গুরু বলে এক ঘরেই শুতে হয় তো বেচারিকে। না ভগবান, তুমি কিচ্ছু রাগ করো না বৌদিদির ওপর। বৌদিদি তখন আয়নার সামনে দাঁড়িয়ে অনেকক্ষণ বীর রস করলে ভগবান, তারপর চুপ করে দাঁড়িয়ে গেল। আমি ভাবলুম ডাকবো না কি এবার। এমন সময় দেখি মিটিমিটি হাসছে, আরশির বৌদিদিও হাসছে ভগবান, দুজনে একই তো। আমি ভাবলুম ভালো রে ভালো, বৌদিদি অর্জুনের পাঠ করতে করতে হাসছে কেন? এমন সময় বৌদিদি ঘুরে রিহার্সালের আলমারির কাছে গেল, দেখি তো কি করে। পেরেকে চাবি টাঙানো, সেটা আস্তে আস্তে খুলে চুলের পোঁটলাটা বের করলে। ভগবান, শুদ্ধ তোমায় বলছি, আর কাউকে বলিনি, কাউকে নয়, তুমি তো সবই জানতে পাও।
পোটলাটা খুলে বৌদিদি আর কিচ্ছু নিলে না ভগবান, আর কিচ্ছু নয়, সত্যি বলছি। শুদ্ধ একটা গোঁফ বের করে নিয়ে আরশির সামনে দাঁড়িয়ে সেটা পরে নিয়ে অর্জুনের মতন বেঁকে বুক ফুলিয়ে দাঁড়ালো। ওই সময় আমি হেঁচে ফেললুম ভগবান, শুভ কাজে হাঁচতে নেই, কিন্তু পিসিমা বলেন হাঁচি টিকটিকি সং এসব বিধাতা পুরুষের হাতে। আমি অবোধ বালক, কি করব বলো ভগবান। এক্ষুনি মাস্টার মশাই আসবেন, নইলে তোমায় আরও সব অনেক কিছু লিখতুম। শুধু একটা কথা তোমায় বলি, বৌদিদিকে একজোড়া সত্যিকারের গোঁফ দিও ভগবান। আহা, বেচারি বড্ড ভালো গো, সেই থেকে মুখ চুন করে থাকে, দেখলে কষ্ট হয়। আমি জিজ্ঞেস করছিলুম যে বৌদিদি তোমার মুখ এত শুকনো কেন, তখন আমায় জিজ্ঞেস করলো দুপুরবেলা বাইরে কে দাঁড়িয়েছিল গো ঘরে জানো ঠাকুরপো? শুভ কাজে এমন হেঁচে দিলে মনস্কামনা পূর্ণ হয় না তো ভগবান, তাই মুখ চুন করে ঘুরে বেড়াচ্ছে। আমি বলিনি, ঠিক করেছি একেবারে তোমাকে প্রার্থনা করব। আহা, দিও গোঁফটুকু ভগবান, মনস্কামনা পূর্ণ করো বেচারি। এখন যদি তোমার ছুটি না থাকে তো বৌদিদির স্বাদের সময় দিও ভগবান। আহা দিও, বড় দুঃখিনী গো। ইতি দাস প্রণব। গল্পটা এখানেই শেষ। পনু মানে প্রণবের আরও অনেকগুলো চিঠি আছে বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের এই পোনুর চিঠি বইতে। বাদবাকি চিঠিগুলো আপনাদের এক এক করে শোনাবো, যদি আপনার এইটা ভালো লাগে তাহলে। আপনার comment নিচে comment বক্সে পেলে বা আপনার কোনো সাজেশন পেলে আমাদের খুব সুবিধা হয়। আমাদের বেশ কয়েকজন শ্রোতা বন্ধু বেশ কিছু ভালো গল্পের সাজেশন আমাদের ইতিমধ্যে দিয়েছেন, যেগুলো আমরা আস্তে আস্তে এক এক করে নিয়ে আসবো আপনাদের কাছে। খুব শিগগিরই আসছি নতুন গল্প নিয়ে। ধন্যবাদ।